The Voice of Earth. Please subscribe now for new videos.
Rectification করবে।
ডাইরেক্ট আমাদের কাস্টমার বলছে তুমি চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, তোমার বসের সাথে কথা বলার পর তোমার বস আমার সাথে যেভাবে কথা বলে, তো ভাই কিছু বলার নেই আর।
হুম, হ্যালো। আর এই বয়সে এসে মান সম্মান খোয়াতে হচ্ছে আর কি। হ্যাঁ, ভালো আছি।
আমাদের কাস্টমার তো এটাও বলছে এর থেকে মন্থন বেটার ছিল, এর থেকে মন্থন বেটার ছিল, কমপক্ষে এরকম ভাবে সিরিয়াল থাকার টাইমে বন্ধ হতো না।
বলছি কালকে তোমার ওখানে মান সম্মানের কোনো দাম নেই আর কি। কিষানগঞ্জ যাবো, তোমরা কিষানগঞ্জ যাচ্ছ। যাক, আর কিছু বলার নেই, চলো।
আচ্ছা যাই বল বলে দিলাম তোমার, তুমি দেখো আমাদের আমরা আমাদের যেটা ডিমান্ড আছে জলপাইগুড়ির যেটা ডিমান্ড আছে সেটা হচ্ছে যদি সিকন দিতে পারে একশো তিরিশ টাকার মধ্যে একশো কুড়ি টাকা, আমাদের ভাই একশো কুড়ি টাকা দিতে হবে, এটাই আছে আমাদের বক্তব্য।
না না না, একদম একদম। হ্যাঁ, কালকে যাচ্ছি বলছি।
যদি সিসিএন একশো দশ টাকা দিতে পারে, ভাড়াস তুমি দিতে পারবে না, সিসিএন তো মালদা অব্দি আছে, ওরা তো একশো দশ টাকা করে
সিসিএম
মালদা না,
পাবে,
ঠিক আছে।
বেলডাঙ্গা অবধি
বেলডাঙ্গা অব্দি আছে মুর্শিদাবাদে, সে যদি পায় তা তুমি কেন দিতে পারবো না?
কানেক্টিভিটি কম।
তার কানেক্টিভিটি কম, সে তো রেলের ফাইবার দিয়ে নিয়ে গেছে,
এই একটা এই একটা ডিমান্ড রইলো, একটা ডিমান্ড হচ্ছে একসঙ্গে বন্ধ করতে হবে,
ডবল ডবল জলপাইগুড়িতে ডবল স্পিড আছে।
ঠিক আছে। আরেকটা ডিমান্ড হচ্ছে একসাথে বন্ধ করতে হবে, ঠিক আছে।
এমএসএ বন্ধ করবে একসঙ্গে, বন্ধ ব্রডকাস্টার করে না।
আর ভাই আমাদের ক্লিয়ার সার্টিফিকেট তুমি দিয়ে দাও, আমরা তোমার সাথে কোনো রকম টাসলে যেতে চাই না, কোনো কিছু যাতে যাতে কোনো রকম সুসম্পর্ক থাকে, এই অবস্থাতেই আমরা বাড়ায় আসতে চাই। আমার তোর কাছে তুমি কোনো টাকা পাও, আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে দিয়ে মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, এবার মেডিসিন খরচা অনেক কস্টলি হয়ে গেছে। তা আজকের দিনে দাঁড়িয়ে থেকে তুমি যে আমাদের পরিস্থিতি বললা, তোমার কোম্পানির গাইডলাইন বললা, আমরা সব বুঝলাম, ঠিক আছে। কিন্তু আমি আমার কথা বলছি, এখানে আরও অনেক অপারেটর আছে, তাদের কথা নিয়েও বলছি। তুমি ভাই আমাদের এতটুকু উপকার করো অ্যাজ এ শিলিগুড়ি ম্যানেজার হিসাবে। আমার টাকা এখন আমার ব্যাংকে পড়ে আছে, তুমি চেকটা কালকে দিয়ে দাও, আমার চেকটা গত মাসের যেটা দশ তারিখে ফেলবে, কালকে দিয়ে দাও, ক্লিয়ারেন্স করে দাও, আমাকে ক্লিয়ারেন্স রিপোর্ট দিয়ে দাও। এখানে যত যারা অপারেটর আছে
আমাদেরও ক্লিয়ারেন্স করে দেবে।
আমারও লাগবে, আমাদেরও
দিয়ে দাও, আমরা আমাদের পথ বাঁচিয়ে নিই। কেন এখন দেখো ট্রায়ের যে গাইডলাইন আছে, ট্রায়ের যে গাইডলাইন আছে, সেই গাইডলাইনটা গাইডলাইনটা কিন্তু আমরা ফলো করে নিয়েছি।
আমাদেরও লাগবে। বক্স রিটার্ন পলিসি কি আছে ওটা বলে দাও, নাহলে বক্স রাখতে দিব পরে।
তারপরে তোমার তোমার মিটিংয়ের আগে তুমি যেটা বললে আমি বলেই দিয়েছি তোমাকে যে এখন বক্সটা হচ্ছে পার্টি, তোমাদের কিছু ব্যাপার নেই। ন্যাচারালি কি তুমি যেটা চাইছো আমার কাছে, আমার যদি দেড়শো কাস্টমার থাকে বা দুশো কাস্টমার থাকে, আমি তাদের তাদের তিলকুটো নিয়ে আসবো। কারণ হচ্ছে পরশু দিন তারা সাফার করছে, সারা রাত পায়নি, কালকে তারা ফ্রিজিং সাফার করছে, আজকেও ফ্রিজিং হচ্ছে। তোমার রেক্টিফিকেশনে কলকাতা বললে তোমার ওরা বলে না না এরকম ব্যাপারই হয় না। আপনি কি বলছেন সাত নম্বর লিস্টে আপনার জলপাইগুড়ি পজিশন পড়ে আছে এখানে, এখন সাত নম্বরে আছে না সত্তর নম্বরে আছে সেটা তো আমি জানি না ভাই।
মিথ্যা আমরাই মিথ্যা তো
সাত নম্বর কিসের সাত নম্বর?
মানে অ্যাজ পার সার্ভিসে
সার্ভিসের দিক দিয়ে
সার্ভিসে
সাত নম্বরে আছে। এবং উনি আমাকে বলছে
ভালো পজিশন আর কি।
ছাগলের তিন নম্বর বাচ্চার থেকে বেটার, তার থেকেও খারাপ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে উনি আমার, তখন আমি ওনাকে বললাম এখন তো প্রিপেড হয়ে গেছে, আপনি তো পয়সা নিয়ে নিচ্ছেন, সব বুঝে নিচ্ছেন। আমি তো দাদা এটা বুঝবো না, আপনার লাইন কখন আসবে সেটাই বলতে পারবেন না আপনারা। আপনার নকে ফোন করলে সে ফোন ফোন তোলে না। হ্যাঁ, আপনার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে, আপনি কথাবার্তা অন্যরকম বলছেন।
এগুলো কিন্তু।
So please like and share, comment and subscribe our channel. Thank you so much for watching.